বন্ধুরা, আমি ওই যে মিনারটা দেখতে পারতেছেন, এটা দিল্লী জামা মসজিদের মিনার। তো আমি এই মিনারে এখন চড়মু। এইদিকে দেখায় দেন সুন্দর করে, দেখেন কি সুন্দর একটা দৃশ্য। মিনারের চড়া, মিনারের উপর থেকে আপনাদেরকে ভিউ দেখাইমু। ভিউটা কেমন লাগে আপনারা দেখেন। আর এই মিনারে চড়ার জন্য প্রতিজনের জন্য এই 100 টাকা টিকিট লাগে। আমরা দুইজন আইছি, আমার সাথে আইছে দেখি আমার এক তাওই, মানে তাওই ভাল লাগছে না এখানে আইসা?
কোন তো ভাই, খুব ভালো লাগছে মাশাআল্লাহ, বহুত বড়িয়া।
ভাল লাগছে? ধরেন তাওই ক্যামেরাটা ধরেন। তো যাই হোক, আমি এখন চড়ি, উপরে চড়ে আপনাদেরকে ভিউ দেখাইমু দিল্লি শহরের, ভারতের রাজধানী দিল্লির ভিউটা উপরে চড়ে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। আসেন, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, মিনারের উপরে তাড়াতাড়ি যাওয়ার জন্য আমি ভিডিওর স্পিড 5x পর্যন্ত বাড়াই দিছি, যাতে তাড়াতাড়ি যাইতে পারি, আপনাদের সময় নষ্ট করবো না। ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই ভালো লাগবে, আমি জানি, আশা করি আমি। তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ জানাই, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, আমাকে যারা ভালোবাসেন, আমার ভিডিও যারা ভালো পান, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার পেজটা অলরেডি বলেছি একটা ভিডিওতে ডাউন হয়ে গেছে, ভিডিওর ভিউ আসতেছে না। তো আমি আপনাদেরকে অনুরোধ করি আমার ভিডিওটা শেয়ার করে দেন, আমাকে উৎসাহিত করুন। মনে হয় পৌঁছাই গেছি। ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর দিল্লি জামা মসজিদের গম্বুজ। গম্বুজের উপর দিয়ে ওই যে দেখতেছেন ওইগুলা কিন্তু দিল্লির ছোট ছোট বিল্ডিংগুলো। আমি এই পাশের বিল্ডিং গুলাও মানে দেখা দিব আপনাদেরকে, দেখতে থাকেন। এখান থেকে লাল কিল্লা দেখা যায়, দেখেন, দেখা দিই আমি। এই লাল কিল্লার সামনে কিন্তু বম ব্লাস্ট হয়েছে। এই দিল্লি সিটিটা এত কেন ঘোলা সেই সম্বন্ধে বলতেছি। দিল্লিতে কিন্তু বর্তমান অনেক প্রদূষণ, পলিউশন। এই যে দেখলেন ঘোলা ঘোলা, এগুলা কিন্তু একদম নিয়ল না, এগুলা ধুলাবালু। তো দিল্লিতে আসলে মাস্ক লাগান লাগে, আমি মাস্ক আমারও আছে। তো দেন আমি ভিউটা ভালো করে দেখে দিই আমার প্রিয় দর্শকের জন্য। এটা হলো মেন গেট, মানে সামনের 2 নাম্বার গেট দিল্লি জামা মসজিদের একটা গেট, তারপরে একটা গেট। আর এই যে মাঝখানের যে জায়গাটা দেখতেছেন, এখানে কিন্তু শুক্রবারে কিন্তু একদম মুসল্লির মানে নামাজিদের ভর্তি হয়ে যায়। এখন মেন দিল্লি শহরের ভিউটা দেখেন, জামা মসজিদের মিনারের উপর থেকে আমি দেখাইতেছি। দেখেন দিল্লি কিন্তু বড় বড় বিল্ডিং নাই, ছোট ছোট মানে বিল্ডিং, মানে ঝাপটপট্টির মতন আর কি। বিল্ডিং এর উপরে শুধু মানে পানির ট্যাঙ্কি দেখতেছি, বড় বিল্ডিং কিন্তু খুব কম নাই এই এলাকায় আর কি। এটা কিন্তু মেন দিল্লি।
দেখেন এদিকে দেখা দিই আমি, মানে নাই আর কি। তো আর এখানে এখন দেখাইবো আপনাকে আমি যেই মিনারের উপরের টপের অংশটা এটা, আর যার উপরে দাঁড়ায় আছি এইটার দৃশ্যটা কিছু এরকম। এই মিনারের উপরে খুব বেশি 8 থেকে 10 জন মানুষ একসাথে চড়া যায়। উঁচা কিন্তু অনেক। দিল্লির আরও অনেক ভিডিও আছে, জামা মসজিদের সাথে আমি ফরেনারদের সাথে কথা বলছি, সেই ভিডিও আমি দিব, আপনারা দেখবেন। আমি আবার উত্তরপ্রদেশেও যাবো, আগ্রা ফোর্টের ভিডিও পাবেন, অনেক ভিডিও আছে। আমি যেহেতু আইসি অনেক দিনের জন্য, আপনারা দেখতে থাকবেন। আর এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আবারও বলি, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন কেমন লেগেছে। এই বলে শেষ করছি, ধন্যবাদ।